ভাতের হোটেলের হারুন ভাগিসা দেশটিকা দেশটিকা ভাগের আগে হাউনের আবার আকিকা হয়েছিল আকিকা দিয়ে নাম পাল্টে দিছিল জনগণ নাম দিছিল হাউন আঙ্কেল হাউন আঙ্কেল একজন গরিব পুলিশ অফিসার আসছিল তাই মাঝে মাঝে ইমতে ফ্রিল্যান্সিং করেছিল দেশে এখন নতুন হাউন আঙ্কেল আসিছে শুনেন নতুন হাউন আঙ্কেল কি বলে জামাত ইসলাম একটি ধর্মান্ধ একটি উগ্রপন্থী দল তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায় আর পরিষ্কার কথা পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা ধর্ম ব্যবসায়ী তার ধার্মিক নয় আর তারাই ধার্মিক যারা এবং যারা আল্লাহকে ভয় করে আমার ক্যাপ্টেন জাহাঙ্গীর সাহেব সাহিত্য রয়েছেন উনি রাজাগাদের দ্বারা নিহত হয়েছেন পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা নিহত আর নাই শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন আজকে তারা যেভাবে আস্ফলন করে বাড়াচ্ছে। আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে সে বলিছে জামাত ধর্ম ব্যবসা করিচ্ছে তাই না হাসিনা মানবতাবিরোধী অপরাধ ট্রাইব্যুনাল করে জামাত নেতাদের বিচার করে ফাঁসি দিয়ে ঠিকই করেছে আর জামাত ধর্ম ব্যবসা করে হারুন ভাই হাঙ্গারের সাথে পলিটিক্স করেছিল রাজশাহী আমার সাথে বড় নেতা ছিল তিন বছরের বড় ভাই কইয়াই ডাকতাম যদিও খুব ঘনিষ্ঠতা ছিল না কারণ উনি বিশ্ববিদ্যালয়ের আর্মি শহরে রাশিয়া বিশ্ববিদ্যালয়ের দুইজন নেতা শহরের নেতাদের সাথে কাজ করতেন এক রাগিব হাসান মুন্না আর ছাত্রমৈত্রীর আর ছাত্র দলের রিজিবি ভাই যাই হোক হারুন ভাইরে আজ আমি খুব বেশি কিছু কম না আগের সম্পর্কের খাতিরে কিন্তু হারুন ভাই আপনি যদি এরকম বেপরোয়া ইন্ডিয়ান লাইনের রাজনীতি চালায় যেতে থাকেন প্রমিজ আপনারে আমি হাউন আঙ্কেল বানিয়ে দেবো কেন আপনি ইন্ডিয়ান লাইন পার্শ্ব করে দিচ্ছেন এটা দেখে দেবো আপনি কোন মানবতা মানবতাবিরোধী অপরাধের এটারে চলমান রাখার প্রস্তাব রাখলেন আপনার নেত্রী খালেদা কি বলছিল তার একটা ভিডিও শুনি আগে আপনারা এই শুনাই বোধহয় শুনেন নাই শুনেন চার দলীয় জোটের নেতা তাদের প্রমিতে মামলা দিয়ে মতি রহমান নিজামি মুজাহিদি সাইদি সাইদি কামরুজামা তাদের মোল্লা এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে এবার আসেন তিনি নানা সময় কি বলছেন সেটা দেখি জাতীয় সংসদে বিরোধী দল সেই সময় বিএনপির স্থায়ী কমিটির বৈঠক শেষে খালেদা জিয়ার বিবৃতিতে জামাত নেতাদের অবিলম্বে মুক্তি দাবি করে বলছেন জামাতে ইসলামের শীর্ষ তিন নেতা মতি রহমান নিজামী আলিয়াসান মুজাহিদ এবং দেলার হোসেন সাইদিকে গ্রেপ্তারের ঘটনা চরম স্বৈরাচারী পন্থায় রাজনৈতিক নিপীড়নের এক জঘন্য নজির সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির নবনির্বাচিত কর্মকর্তাদের এক সম্বর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় খালেদা জিয়া বলছিলেন বিচারের নামে প্রহসন এবং বিনা বিচারে আটকে রাখার এক জঘন্য ফাঁদ যুদ্ধাপরাধের বিচারের নামে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ট্রাইব্যুনালের আইন বিধি ব্যবস্থা ও গঠন প্রক্রিয়া কিছুই স্বচ্ছ কিংবা আন্তর্জাতিক মানসম্পন্ন না আন্তর্জাতিক মহল থেকে সে কথা পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে তবুও সরকার এই বিচারের নামে বিরোধী দল দমনের পথ বেছে নিয়েছে এমনকি নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সার্জি সমাবেশে খালেদা জিয়া যুদ্ধাপরাধের বিচারের নামে প্রহসন চলছে বলে দাবি করছিলেন যুদ্ধাপরাধের বিচারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রহসন ছাড়া কিছুই নয় বলে অভিযোগ করে খালেদা জিয়া বলছিলেন প্রধানমন্ত্রী একসময় সময় ইসলামকে পাশে বসায় রাজনীতি করছেন তখন কোথায় ছিল যুদ্ধাপরাধ জামাত তখন এত প্রিয় ছিল আর এখন কেন এত খারাপ হইল এক সময় তো একসঙ্গে নির্বাচনও করছেন এখন যাদের যুদ্ধাপরাধের অভিযোগে বিচার করা হচ্ছে তাদের বিচার মানুষ মানে না বিএনপির ক্ষেত্রেও একই জিনিস চলে জামাতের সাথে রাজনীতি করছেন ঐক্য করছেন নির্বাচন করছেন সরকার গঠন করছেন এখন জামাত তো খারাপ হয়ে গেল তো হারুন ভাই আপনি খালেদা জিয়া বড় বিএনপি হয়েছেন হ্যাঁ দু হাজার আঠারো সালের ভোটের নির্বাচনে বগুড়া সদরের আসনটা ছাড়া কারণ ওইখানে বগুড়া সদরে কারো কারসুবি করার ক্ষমতাই নাই আমলিক চাইলেও পারতো না কারসুপি করতে তাই ওই সিটটা বাদ ওই সিট বিএনপি পাবেই বাকি সব আসন যেখানে জাতীয় ঐক্যফ্রন্টের ক্যান্ডিডেট জিতেছিল তাদের সাথে ইন্ডিয়ার গভীর সম্পর্ক ছিল তাদেরকে জিততে দিছিল যেমন ধরেন সুলতান মোহাম্মদ মনসুর উকিল সাত্তার জিতেছিল না হারুনও জিতেছিল আমরা জানতে চাই কেন হারুনের সিট হাজিনা সেরা দিছিল তো হারুন ভাই যা বলিছে যে আমার ধর্ম ব্যবসা করে এটা নিয়ে আলাপ করি আসেন আসেন ধর্ম ব্যবসাকে ডিফাইন করে নি বলে ধর্ম ব্যবসা বলতে বোঝানো হয় এমন একটা অনৈতিক কর্মকাণ্ড যেখানে ধর্মীয় বিশ্বাস আচার অনুষ্ঠান বা মানুষের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করিয়া আর্থিক লাভ বা ব্যক্তিগত স্বার্থ হাসিল করা হয় এটা শুরু হয় মধ্যযুগে খ্রিস্ট ধর্মের বিভিন্ন ধর্মের প্রতিষ্ঠান দুইভাবে এই ধর্ম ব্যবসা করতো যিশু যে ক্রুশে ক্রুশবিদ্ধ হয়েছিল ওই কুশের অংশকে বলা হয় রেলিক বা পবিত্র অবশেষ এইটা বিক্রি বা প্রদর্শনের মাধ্যমে অর্থ সংগ্রহ করতো চার্চ আর দুই নম্বর হচ্ছে স্বর্গপ্রাপ্তির গ্যারান্টি বিক্রি করার ঘটনা এইটা প্রধানত ক্যাথলিক চার্চের মাধ্যমে পরিচালিত হইতো এটা এইটা পরিচিত ছিল ইন্ডালজেন্স নামে এমন একটা ধর্মীয় নীতি যেখানে পাপের শাস্তি কমানোর বা মাপ করার প্রতিশ্রুতি দিয়া চার্চ অর্থগ্রহণ করত। এইখান থেকে ধর্ম ব্যবসা শব্দের উৎপত্তি জামাত কি হারুনের কাছে দেখেন দেখেন উন্নয়নের প্রশংসা করতে করতে কাইত। আবার একবার চাপাই নবগঞ্জে কোন এক ট্রেনের উদ্বোধন করবার নাকি হাসিনা হারুনের খোঁজ করেছিল সেটা কাইত হয়ে পড়েছিল দেখেন যাই হোক আজকে হারুনরা আর কিছু কইলাম না আরেক মাল দেখি খালেদা জিয়ার উপদেষ্টা এ ফজলুর রহমান সাহেব সাবেক ছাত্রলীগের সভাপতি ওই যে ক্যান বিএনপি করে বুঝিনা না ওই বিএনপি বসে রাজনীতি করেছে আওয়ামী লীগের ওই খালেদা জিয়া কি উপদেশ দেয় তো খালেদা জিয়া কি উপদেশ দেয় ওই এটা সাহেব ওই যে ওইটা দেখান না শেখ মুজিব খুব খারাপ লোক কইয়া যে বানিয়ে দিছে সেটা দেখান এই দেশের সবচেয়ে খারাপ মানুষের নাম হলো শেখ মুজিবুর রহমান উনি তেসরে জানেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একাত্তর সনে রেস্ট কোর্স ময়দানে মিটিং করে বললো ছয় দফার দামি দাড়ি ক্ষমা সেমিকলন বাদ দিয়ে যদি আমরা কেউ আপুস করি আপনারা আমাদেরকে জ্যান্ত কবর দিবেন সে আপুস না করে শেখ মুজিবুর রহমান খুব খারাপ কাম করছে এই খারাপ কাজ করার কারণেই দেশটা মুক্তিযুদ্ধ পর্যন্ত পড়ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পঁচিশে মার্চ পর্যন্ত ইতিহাসের ক্যাপ্টেন সে উনিশশো ছয়ষট্টি সন থেকে উনিশশো একাত্তর সন পর্যন্ত ইতিহাসের মুক্তিযুদ্ধের ক্যাপ্টেনের নাম হলে শেখ মুজিবুর রহমান এখানে দিয়েও রহমান একটা সেঞ্চুরি মারছে নতুন প্লেয়ার হিসাবে আর যে পাকিস্তানের সুন্দর সুন্দর ছেলেরা আইসে আমাদের সুন্দরী মেয়েরা রে বিয়া করিয়া করাচি পিন্ডিতে নিয়ে যাইত আর আমরা মনে করতাম আমাদের বাগনা বাগনি গুলা খুব সুন্দর হয়েছে এটা থেকে শেখ মুজিবুর রহমান আমাদেরকে বঞ্চিত করছে খুব খারাপ মানুষ শেখ মুজিবুর রহমান শুনলেন তো এটা বিএনপি নেতা নাকি আওয়ামী নেতা আরো শুনেন কি কয় কয় ছাত্রদের কোনো কন্ট্রিবিউশন ছিল না জুলাই আগস্ট বিপ্লবে নব্বই পার্সেন্ট বিএনপির জনতার সেই অবস্থার মধ্যে নিশ্চয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামধারী নেতৃত্ব এবং গোপনে নেতৃত্বের ভূমিকা অবতীর্ণ হয়েছিল কিন্তু সমস্ত জনগণের নাইনটি ফাইভ পার্সেন্ট ছিল জাতীয়তাবাদীর শক্তির সমর্থক এবং বিএনপির নেতা কর্মী আমি শুধু বলবো উদাহরণ দেওয়ার জন্য শুধু যাত্রা বাড়িতে থেকে দাওয়াতকান্দি পর্যন্ত যে লক্ষ লক্ষ মানুষ ছিল শেল দিন যে একশো সাতত্রিশ জন লোক জীবন দিয়েছে থানা দখল করতে গিয়ে যাত্রা বাড়ি এরা কারা এদের একজন কি ছাত্র ছিল এদের একজন কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিল কর্মী ছিল না এদের প্রায় নাইনটি নাইন লোক ছিল শহীদ জিয়ার আদর্শের কর্মী জি এবং তারেক রহমানের কারণ কারণ হাইসেনি হাইসেনি আসিচ্ছি এই প্রসঙ্গে আসিচ্ছি আপনার নেতা মির্জা ফখরুল কি কইছিল আন্দোলন সম্পর্কে বিএনপি নাকি আন্দোলনে ছিল না এই যে দেখেন তার কথা শুনেন শুনেন আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই 90% বিএনপি কর্মী হয়ে গেল আর দেখেন ছাত্রদের বিরুদ্ধে কি বিপুল ঘৃণা সমন্বয়ক নামে বাইশ তেইশ বছরের ছাত্ররা ডিসির সাথে মিটিং করতে যেতেছে আর ওনার পুচ্ছে আগুন ধরে গেছে শুনেন এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়কের দল আমি কিশোরগঞ্জে গেছিলাম যে দুই চার পাঁচটা ছেলে হাতে ডায়রি নিয়ে হাতে আমি কেন আসছিলাম ডিসি সাহেবের সঙ্গে মিটিং করতে আসছি কোন ক্লাসে পড়ো কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি গুরুদয়াল কলেজে এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের কারণ সমন্বয় খুলে পরে ফার্স্ট ইয়ারে পরে ডিসি সাহেবের সাথে মিটিং করে আ প্রজেক্ট করা যায় এইবার দেখেন নিজেই কি কইতেছে যে ও নিজে এ ফজলুর রহমান নিজে যখন ওই বয়সে ছিল ওই বয়সে বত্রিশ জনের মারছে যারে কইছে তারই মারছে তার সাঙ্গ পাঙ্গরা যে শুনেন আমরা ছোটখাটো মানুষ কিন্তু আমি যে তেইশ বছরে যে পাওয়ার পাইছিলাম এখন ইউনুস সাহেবের সেই পাওয়ার নাই আমি আবারও বলছি তেইশ বছর বয়সে আমার হাতে যে পাওয়ার ছিল মুক্তিযোদ্ধা কমান্ডার হিসাবে আমি ইচ্ছা করলেই বলতে পারতো ও এরে ফেলায় দে ষোলোই ডিসেম্বরের আগে এ রাজাকার আমার বিরুদ্ধে যুদ্ধ করছে ফেলায় দে পনেরো জনকে গুলি করে আমার যে যে সৈনিকরা ছিল মুক্তিযোদ্ধারা ছিল ফেলায় দিয়েছে গাঙ্গের পারে দেখিছেন মুরব্বী আপনার কি আদৌ ডিসিদের সাথে মিটিং করে ছাত্রদের নিয়ে ইনকা বিশোধগার করা উচিত ওরা বিরচিত কাজ করেছে দলে দলে কাতারে কাতারে জীবন দিয়া সারা দেশের মানুষের জায়গায় তুলছে ঐক্যবদ্ধ করছে আর আপনার এখন পৌরুষ জেগে উঠছে না আপনি কইতেছেন কোনো কন্ট্রিবিউশন হুশিয়া আছেন মুরুবী আপনি মুরুবী মানুষ বেশি কিছু কমু না আপনারা করিছেন কি ঈদের পরে আন্দোলন কইরা কইরা তো বছরের পর বছর পার করিছেন এখন গলাত প্রচুর জোর এসেছে না আপনাদের তো মির্জা আব্বাস কইছে আঠাশে অক্টোবর প্রাণভয়ে প্রতিরোধ গড়ে তুলতে পারেন নাই এখন পাঙ্খা গজাইছে হিংসা ছাত্রদের আপনারা হাত মারিছেন বুঝেছেন ষোলো বা চোদ্দ মারিছেন ছাত্ররা পাইরা ফেলা মেরে দিচ্ছে তিন সপ্তাহে হাসিনার ফাল বন্ধ করবেন আবার ফল পারবেন তো পাবলিকে কলে পাইরা ফেলবে খুব খেয়াল এইগুলা হইতেছে বাকশালীর ডিম বুঝছেন বিএনপির বাসাত রাখিছে বিএনপি তা দিচ্ছে এগুলাতে এটা ফুইটা বাকশালী চাও বাড়াবে এবার বলেন এই যে ভারত ঘাসার বাম এলিমেন্টগুলা কই থেকে বাইর হইতেছে বিএনপির মধ্যে থেকে আর প্রমিনেন্স পাইতেছে এত মিডিয়া কাভারেজ পাইতেছে এইখানে আছে বিএনপির আগাম নির্বাচনের দাবির প্রশ্ন বিএনপির আগাম নির্বাচন এটা ইন্ডিয়ান গেম এবার কইবেন যে কইলেই হলো আমি কোনো অনুমান করে কথা বলি না আপনি দেখেন বিনা সিক্রি কী কইতেছে সে বাংলাদেশে ওয়ান ইলেভেনের আগে ইন্ডিয়ান হাই কমিশনার ছিল সে আগে নির্বাচন পরে সংস্কার এই আইডিয়ার প্রবক্তা শুনেন তার মুখে শুনেন The political party, the Bangladesh has the English to Muhammad Yunus. Elections কারণ বিএনপি এই নির্বাচন নির্বাচন করে সিকর পারার পিছে প্রফেসর উনিশের সরকারের দায় আছে তো ক্যান বিএনপি নির্বাচনের দাবি তুলতে পারতেছে সেটা আলাপ করা দরকার না প্রফেসর উনিশের সরকার তো এমনিতে এমন উদ্ভট ডিসিশন নিতেছে যে ডায়পার পরে উপদেষ্টারা পাবলিক বিরক্ত হইতেছে দৃশ্যমান উন্নতি আছে কিন্তু তা পাবলিক বিরক্ত হইতেছে এই যে হাসিনা আমলে চারশো টাকা কেজি কাঁচামরিচ খাওয়াইছিল না অ্যান্ড কাঁচামরিচ এখন কত চল্লিশ টাকা কেজি তাও মানুষ বিরক্ত কেন আমি বলছিলাম না যে ভ্যাট শূন্য করে দিতে হবে ওষুধে নিত্য ব্যবহার্য ওষুধে এমনভাবে নিত্য ব্যবহার্য ওষুধে কমাইতে হবে আর লাইফস্টাইল ওষুধ মানে ভিটামিন মিনারাল প্রোবায়োটিক আর ধ্বধবঙ্গ সারানোর ওষুধ এগুলোতে সরকারের ব্যাট বাড়াই দিতে হবে রাজস্ব যেন না কমে সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় কিন্তু এই প্রস্তাব নিয়ে কাজ করতেছিল আমার প্রস্তাব গ্রহণ করছিল তাদের ধন্যবাদ জানাই তালিকা ফাইনাল হয়ে যাওয়ার মাত্র দুই দিন আগে ওষুধের উপরে ভেট বসাই দিল অর্থ মন্ত্রণালয় এটা নাকি সমস্যা হবে না অর্থমন্ত্রী কইছে আরে সমস্যা হবে কি হবে না এটা তো আমরা বুঝি জিগাইছিলেন আমাদেরকে সালাউদ্দিন সাহেব আপনি আমাদের মতামত নিয়েছিলেন রাষ্ট্রকে আপনার বাপের তালুকদারি যে ইচ্ছা হইলো ভেট বাড়াইলাম আপনারা গালাইছিলাম এরে ওরে কমপ্লেন করেছিলেন নুরজাহান বলে যে তুমি এমকার গালে বানা এখন থেকে বয়স্ক মানুষকে আমি গালি দেওয়া বন্ধ করেছি ওনার রিকোয়েস্টে আর আপনাদের পাংখা গজাইছে নুরজাহান আপা দেখেন এবার দেখেন আপনার কাছে তো আমি কমিটমেন্ট দিছিলাম গালি দিব না দেখেন আপনার মন্ত্রণালয়কে খাই খাইলো বাম্বু পাবলিক এখন আপনারা গালাইতেছে যে আপনি বোধহয় ওষুধের দাম বাড়াইছেন আচ্ছা সালাউদ্দিন সাহেব ওষুধের উপরে ভ্যাট বাড়ানোর আগে আপনারা একবারের জন্য মনে হইল না যে আমি একটু স্টেক হোল্ডারদের সাথে আলাপ করে নিই আমার সাথে আলাপ না করেন আপনারা তো মানুষ বিলাম মনে করেন না হ্যাঁ বলেন কার সাথে আলাপ করেছিলেন আপনি যতই জ্ঞানী হন না কেন আপনি যত জ্ঞানী হন যত পাশ দেন যত পিএইচডি করেন আপনি তো হেলথের বুঝেন কিছুই বুঝেন না আপনি তো ডিসিশন কেন নিজে নিজে নেন বুঝান তো সাউদ্দিন সাহেব আপনি কথা কইবেন স্টেক হোল্ডারদের সাথে কথা কই আমার সাথে কন বা যার সাথে কন কথা কনভিন্স করবেন কেন আপনি ভ্যাট বাড়িয়েছেন ওষুধের উপরে আমার সাথে কথা কইতে চাইলে মোস্ট ওয়েলকাম আগে কনভিন্স করবেন তারপরে ওষুধের উপরে ব্যাট বাড়াবেন আমি কলে আগুন জ্বালাই দেবো কালা কালা করে দিব আপনার আমি প্যারিসে থাকলে ঢাকার রাস্তা আমি লাখো জনতা নামাইতে পারবো ওষুধের উপরে ভ্যাট বন্ধ ফুল স্টপ এক পয়সা ভ্যাট বাড়াবেন না এবার আসেন বিএনপির নির্বাচনের প্রশ্ন আচ্ছা বিএনপি ভাইরা আপনারা যে নির্বাচন নির্বাচন করছেন ইকোনমির অবস্থা জানেন ইকোনমি জয় বাংলা হয়ে আছে সেটা জানেন খবরই তো নাই অর্থনীতির অবস্থা নিয়ে ভিডিও আসপি আমি ভয় পাওয়াতে চাই নাই তাই এটা কিছু বলি নাই আপনার বলে এতেছে আপনার না বললে আপনারা বুঝবেন না কিসের মধ্যে ল্যান্ড করতে যাইতেছেন এর মধ্যে রাষ্ট্র যাবেন পারবেন না তো চালাইতে দেশে চালাইতে পারবেন না টাকা নাই তো আর আপনারা কি তৈরি রাষ্ট্রক্ষমতা ক্ষমতা নেওয়ার জন্য আপনার ছায়া মন্ত্রিসভা কই রাষ্ট্রপ্রধান কে হবে এইসব কি দেশবাসী জানা উচিত না এই যে পাঁচ মাসে বেশি গেল এই সময় অন্তঃস্বার শূন্য বক্তিমা মাছারা আর কি দিছেন সরকারের নাকি সাহায্য করবেন কি বলে সাহায্য করেছেন এই যে ইন্ডিয়ান ডিজ ইনফরমেশন ক্যাম্পেইন কিছু করেছেন এটার মোকাবেলা দল হিসাবে তো আপনার সক্ষমতা দেখতে চাই আমরা আপনাদের তো খাইয়া ফেলবে ইন্ডিয়া এখন ভাবিছেন ইন্ডিয়ার সাথে সিস্টেম করেছেন ইন্ডিয়া ঝামেলা দিবে না যেই মাত্র একটা স্বাধীন নীতির বাস্তবায়ন করতে যাবেন তখন দেখবেন ওই সব প্রতিশ্রুতির সাঙ্গে তুইলা কোমর বাইন্দার নামবে আপনার বিরুদ্ধে এখন যদি মনে করেন আপনি ইন্ডিয়ার ইচ্ছা মতো চালাইয়া তার মন পাইবেন পাবলিকা ছাড়বে আপনাদেরকে ছাড়বে না আপনাদের জনগণের শক্তির উপরে ভরসা করতে হবে এই যে একত্রিশ দফা দিয়েছেন পুরাই তো বলছি একটা এক্সাম্পল দিই হ্যাঁ মনে কিছু কই দেন না আপনাদের কইলে তো মনে কিছু করেন বিএনপির একত্রিশ দফার পঁচিশ আর ছাব্বিশ দফা আছে স্বাস্থ্য নিয়ে কথা দেখি আমি পড়িয়া দেখি স্বাস্থ্যকে সম্পদ হিসাবে বিবেচনা করে সবার জন্য স্বাস্থ্য এবং বিনা চিকিৎসায় কোনো মৃত্যু নয় এই নীতির ভিত্তিতে যুক্তরাজ্যের আদলে সার্বজনীন করা হবে মানে সার্বজনীন সেবা করা হবে সেবা প্রবর্তন করে সবার জন্য স্বাস্থ্য কার্ড চালু করা হবে জাতীয় বাজারে স্বাস্থ্য খাতে জিডিপির পাঁচ পার্সেন্ট অর্থ বরাদ্দ করা হবে আপনার কি জানা আছে এর যুক্তরাষ্ট্রের মডেলটা কি এটা বাংলাদেশের জন্য আসলে উপযুক্ত কি না আপনার কোনো ক্রিটিক্যাল সেন্স আছে আসলে বুঝিয়া দেখি এনএইচএস এর মডেল বাংলাদেশে চলবে না এর কারণগুলো হইল একটা হচ্ছে অর্থনৈতিক সীমাবদ্ধতা এনএইচ এর মডেলটি এটা অর্থায়ন করার জন্য একটা শক্তিশালী এবং ধারাবাহিক রাজস্ব ব্যবস্থা প্রয়োজন থার্ড ওয়ার্ল্ডের দেশগুলোতে করাদের হার খুব কম এবং অর্থনৈতিক অবকাঠামো খুব দুর্বল ফলে এটা সম্পূর্ণরূপে সরকারি স্বাস্থ্যসেবা চালু করার জন্য যে অর্থ দরকার তা করা সম্ভব না জিডিপির ফাইভ পার্সেন্ট বরাদ্দ করবেন ইউকের কত পার্সেন্ট আছে জিডিপির আপনি জানেন জানেন প্রায় বারো পার্সেন্ট জিডিপির মতো করবেন বা আপনার কাপড় এতটুকু আপনি সামনে না সেটাই তো ঠিক করতে আপনি তো সামনে ডাকলে পিসের ফাঁকা হয়ে থাকবে এনএইচএস এর পরিচালনার জন্য একটা দক্ষ প্রশাসনিক কাঠামো দরকার এটা বাংলাদেশের আছে ইনস্টিটিউশনাল কোন স্ট্রেংথ আছে বাংলাদেশের কেন্দ্রীয় ভাবে স্বাস্থ্যসেবা পরিচালনার জন্য যে ধরনের দক্ষতা দরকার সেটা তো বাংলাদেশের নাই এবং আমাদের স্বাস্থ্যের যে প্রায়োরিটি এবং রোগের প্রকৃতি এবং প্রায়োরিটি একরকম না এনএইচএস এখানে নন কমিউনিকেবল ডিজিজ যেমন ডায়াবেটিস ক্যান্সার এগুলোকে প্রাধান্য দয়ে সিস্টেমটা বানানো আর আমাদের মতো দেশে এটা কমিউনিকেবল ডিজিজ সংক্রামক রোগ এগুলো বেশি ডেঙ্গু ম্যালেরিয়া অপুষ্টি ডায়রিয়া টাইফয়েড এগুলো বড় সমস্যা আপনারা যে বলেছেন সবার জন্য স্বাস্থ্য ওইটা প্রাইমারি হেলথ কেয়ার প্রাইমারি হেলথ কেয়ার এনএইচএসের প্রায়োরিটি না তো দুইটা একই সাথে করবেন আবার বাজেট দেবেন ফাইভ পার্সেন্ট কেমনি করবেন পারবেনি না আপনার পাঁচ লাইনের একটা হেলথ স্ট্র্যাটেজি করতে গেলে পুরাই ভুল করেন তো রাষ্ট্র চালাইবেন কেমনে আমরা অনেকে বলে যে আমি কেন বিএনপির সমালোচনা করি কেন জামাতের সমালোচনা করি না আরে বাবা এই কথা আওয়ামী লীগেরা বলতো হাসিনার আমলে কেন বিএনপির সমালোচনা করি না আওয়ামী লীগের সমালোচনা করি আমি সেই সময় কইছি বিএনপির ক্ষমতায় আসুক আমি ঠিকই সমালোচনা করব। জামাত তো ক্ষমতায় না তো আমার সমালোচনা করার দরকার কি ওর ও তো রাষ্ট্র ক্ষমতায় বসিচ্ছে না কিছু মানুষ আছে যারা সবসময় সরকারি দল করে আর আমি সবসময় বিরোধী দল করব কারণ রাজনৈতিক দলগুলো কখনই জনগণের স্বার্থ রক্ষা করে না আপনারাও করবেন না আমাকে তো আমার জনগণের পক্ষে থাকতে হবে আপনার নেতারা ইন্ডিয়ান ন্যারেটিভ বলতে থাকবে মুজিব বন্দনা করতে থাকবে বাহাত্তরের সংবিধান করতে ক্যান্ডে বুক বসাবে আর আমাকে জিন্দাবাদ দিতে হবে আপনাদের নামে এই আবদার কেন আমি কি আপনাদের চাকরি করি নাকি আপনাদের দল করি হাসিনার বিরুদ্ধে অ্যাক্টিভিজমে মিত্র আসিলেন আমার অনেক অ্যাক্টিভিজম আপনার পক্ষে গেছে তাই বলতে এটা মনে করা ঠিক না যে আমি আপনাদের দল করি সরকার গঠন করতে না করতে দলের সমালোচনা সহ্য করতে পারতেছেন না তো সরকার করলে কি করবেন স্যাম্পল তো এখনই দেখাইতেছেন তাই না যাই হোক আপনাদের জন্য আগামী দিনের একটা বার্তা দিই সেটা মন দিয়ে শুনেন শুনেন ভাইরা বাংলাদেশের অসংখ্য সমস্যা তার কোনো কুইক ফিক্স নাই আপনার হাতে কোনো ম্যাজিক নাই প্রফেসর ইউনুসের হাতেও কোনো ম্যাজিক নাই আপনি ক্ষমতায় যাবেন আর অজনপ্রিয় জনপ্রিয় হবেন হবেনি যান লড়াই দিয়ে কাজ করলেও অজনপ্রিয় হবেন প্রফেসর ইউনুসের সরকারি কি প্রমাণ না কি বিশাল জনপ্রিয়তা নিয়ে একটা জাতীয় ঐক্যের মধ্যে দিয়ে ক্ষমতা নিল আর বেড়াচেরা করে ফেললো কয়েক মাসের মধ্যেই কেউ তো করাপশন করেনি তারপরেও বেড়াচেরা করে ফেললো কোনো করাপশনের অভিযোগ নাই ইন্ডিয়া আপনাদেরকে দাঁড়াইতেই দিবেন না রাষ্ট্র হিসাবে এটাই ভারতের বাংলাদেশ নীতি বাংলাদেশে ক্ষমতাবানরা তখনই জনপ্রিয় থাকতে পারবেন যখন আপনি ক্ষমতায় থেকেও সাধারণ নিম্নবিত্তের জীবন জড়াই ধরতে পারবেন ওটা কাটাইতে পারবেন সাধারণ মানুষের মধ্যে থাকবেন সাধারণ মানুষের সাথে মিশবেন খুব সাধারণ খাবেন সাধারণ কাপড় পরবেন আমজনতার সাথে মিশে যেতে পারবেন তখনই আপনি জনপ্রিয় হবেন আপনি যেটা পারবেন না আপনি তো প্যাপু বাসি বাজায় গাড়ি নিয়ে যাবেন গাড়ি ছাড়া চলবে না পিছিয়ে গার্ড থাকবে মন্ত্রীর বাসা ছাড়া থাকবে পারবেন না তাই আপনাদের ব্যাপক একটা ইউনিটির মধ্যে দিয়ে যাইতে হবে আর ভরসা করতে হবে বাংলাদেশের জনগণের উপরে ইউটিউবারদের উপরে চড়া হয়ে লাভ নাই হ্যাঁ ইউটিউবাররা জনতার আরও বেশি পছন্দের মানুষ হইয়া উঠতে থাকবে এইটা ঠেকাইতে পারবেন না হুদাই ট্রাই করিয়ার না আপনার দলের বাম আওয়ামী লীগ আর বাহাত্তরের সংবিধান আর ইন্ডিয়া প্রেমীদের ঠেকান আপনাদের সাথে সম্পর্ক তাইলে রচিত হবে আমরা তো জনগণের পক্ষ ছাড়বো না আমরা এমপি মন্ত্রীও হইতে যাইতেছি না আপনার ক্ষমতার স্টেকও নিতে যাইতেছি না জনগণের কথা আমরা বলতেই থাকবো আমরা জনগণের কণ্ঠস্বর হয়ে থাকবো তারপরে একদিন দেখবেন এই জনতা আবার জাগিছে আর সেই নবজাগ্রত জনতার পিছে পিছে আছে এই দুই পয়সার ইউটিউবার এই জিনিস যদি দেখতে না চান তার বদলে আপনারা জায়গা ওঠেন জনতার শক্তিকে ধারণ করেন জনতার আকাঙ্ক্ষাকে ধারণ করেন দেশ এবং জাতি উপকৃত হবে ইনকিলাব জিন্দাবাদ